সব থেকে বড় খবর বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল কেউ যদি অখাপ নিয়ে আন্দোলন করে সব থেকে শত্রু হব আমি সেটাই করে দেখিয়ে দিলেন বাংলার মুখ্যমন্ত্রী যখন কলকাতায় বিধায়ক নওশাদ সিদ্দিকী আইএসএফের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি তাপস ব্যানার্জি সাদাত শাহ মাওলানা কামরুজ্জামান সাহেব ইমতিয়াজ আহমেদ সাহেব যখন ধন্যমঞ্চে তারা ধন্যার জন্য যাচ্ছিলেন ঠিক শুরু হওয়ার আগেই মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রীর পুলিশ বাহিনী গিয়ে কীভাবে হামলা করেছিল সেটা দেখতে থাকুন নরশর দিকে কি সেই ব্যাপারে কী বলছে দেখতে থাকুন পপুলার টিভি বাংলায় দিকে কী বলছে জন্য প্রশাসনের পক্ষ থেকে যে তৎপরতা দেখিয়েছিল প্রশাসনের মধ্যে থাকা ব্যক্তি আমাকে প্রচণ্ডে আঘাত করে আমি বুকে অত্যন্ত চোট পাই তৎকালিক রিলিফ করার জন্য আমি হসপিটালে গিয়েছি কিছু ট্রিটমেন্ট চলছে কিন্তু আমাকে ডাক্তার দেখানোর প্রয়োজন আছে এবং সাথে সাথে আপনারা জানেন আমাদের কামরুজ্জামান ভাই একজন সিনিয়র লিডার তিনিও শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন তাই আমরা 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 আমাদের যারা আছেন কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রমের পক্ষ থেকে আমরা আলোচনা করলাম যে আমরা এই ধর্নামঞ্চকে আজকে এই পর্যন্ত আমরা পোস্টপন করলাম শেষ করছি না আমরা আমরা পোস্টপন করলাম এটাকে কন্টিনিউ করব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের অবস্থান সবে থেকে আবার নতুন করে শুরু হচ্ছে কারণ আমাদের একটু ট্রিটমেন্টের প্রয়োজন আছে আমরা বন্ধ করতাম না আমাদের ইমতিয়াজ ভাইরা আমাদের সরোয়ার ভাইরা আমাদের সিনিয়র মুখ যারা আছেন তারা আমাদেরকে সাজেস্ট করেছেন যে আমাদের আন্দোলন এটা দীর্ঘমেয়াদী আন্দোলন আপনাদের শরীরকে সুস্থ রাখতে হবে আমাদের জামেতা হালাদিসের নেতা আলমগীর সাহেব শুরু করে হাকিবুল ভাইরাও আমাদেরকে বলছেন যে আগে আপনারা শরীরের ট্রিটমেন্টেরও দরকার আছে সুতরাং আপনারা ট্রিটমেন্ট করুন আমরা দ্রুত এবং একটা ডেট নিয়ে আপনাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে জানাবো এবং কালকে আমরা ডাক্তার দেখাবো আমাদের অবস্থানটা ক্লিয়ার হবে আপনাদের কাছে অনুরোধ করছি এই লড়াই একদিনের লড়াই নয় এই লড়াই আমাদের দীর্ঘদিনের লড়তে হবে কারণ স্বাধীনতার পঁচাত্তর বছর পর থেকেই পর পার হলেও আজকে আমরা তম স্বাধীনতা দিবস উদযাপন করলেও আমি দলিত আমি আমার সঠিক অধিকার পাচ্ছি না আমি আদিবাসী আমি আমার সঠিক অধিকার পাচ্ছি না আমি মুসলমান আমি আমার সাংবিধানিক অধিকার পাচ্ছি না আমি পিছনে বর্গের মানুষ আমার সাংবিধানিক অধিকার আমি পাচ্ছি না আমার মূল্য লোকের অভাব তাই আমরা ঐক্যবদ্ধ হয়েছি কৃষি বর্গের মানুষ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে অধিকার আমরা ছিনিয়ে নেব তাই ধর্মমঞ্চ এখানেই আজকে সমাপ্ত হলো না আজকে আমরা এখানে তাকে করলাম কন্টিনিউ করার জন্য আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মিনিস্ট্রি মিডিয়ার মাধ্যমে আমরা জনমানুষে দেব আমরা কন্টিনিউ কবে থেকে করছি জানলো এবং আপনারা প্রস্তুত থাকুন এই কলকাতায় এই রাজপতি আমরা ধর্মমঞ্চ করবো আপনাদের কথা দিচ্ছি আপনার কথা বলছি আপনা আপনারা গতকালকে আমাদেরকে গ্রেফতার করার প্রতিবাদে যেভাবে শান্তিপূর্ণ আন্দোলন রাজ্যের বিভিন্ন জায়গায় করেছেন এটাকে কন্টিনিউ করতে হবে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত ওবিসি সমস্যার সমাধান করছে রাজ্য সরকার সার্টিফিকেট বাতিল করছে ওয়াকআপ সংশোধনী আইন প্রত্যাহার হচ্ছে এবং নাগরিক ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের অত্যাচার বন্ধ হচ্ছে এবং এসআইআর নিয়ে শুরু করেছে নাকি খইরাণী হবে না এটা ইসিআই জানাচ্ছে তথা কেন্দ্র সরকার চালাচ্ছে আমাদেরকে একটা দেন অঞ্চলে বিভিন্ন মহল্লায় বিভিন্ন ভূতে বিভিন্ন জেলাতে বিভিন্ন শহরে এই আন্দোলন আমাদেরকে চালিয়ে তাজে জেতাবে ইনক্লব জিন্দাবাদ আমাদের